আফটার লং টাইম পরে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। প্রথমে বলে রাখি, এই ভিডিওতে দুটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট ক্লিপ হচ্ছে আমাদের ভেট, যেটা কীর্তনের প্রথম ভেট বলতেই পারো, কারণ এই বছরে প্রথম ভেট আমরা যেখানে গেছিলাম সেই জায়গার ছোট্ট একটা ক্লিপ, কারণ আমার হাতে একদমই সময় থাকে না যে আমি ভিডিও করব বা কিছু কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো কি বলবো বলো, বারবার তোমাদের প্রতিটা ভিডিওই বলে থাকি, কারণ কদিন পর পর ভিডিও দিই আর বলি ভিডিও দিতে পারছি না সময়ের অভাবে, সেজন্য নিজেরই একটু হাসি লাগছে। তো দেন চলো প্রথম ক্লিপটা তোমরা দেখে নাও।
তোর জন্য টাকা নিলাম, খাবার খাবি তাই। ওইখানে সেই ইয়ে চটকে হ্যাঁ তোতলা তোতলা। একদম অন্ধকার কেন ক্যামেরা? তাই বলি।
দেন সেকেন্ড ক্লিপটা হচ্ছে আমি শেয়ার করিনি, হ্যাঁ খুবই যাওয়ার ইচ্ছা ফাইনাল, আর সবথেকে বড় ইচ্ছা আমার মার যে চল চল চল, কিন্তু ভগবান না টানলে তো আর সেখানে যাওয়া যায় না। তো আগেও তোমাদের আগের বছরে একটা ক্লিপ, ছোটো একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেটাও ও শেয়ার করেছিল, মানে যে আমাকে ভিডিও পাঠায়। তো দেন বলি, আজ তোমরা এই ভিডিও তোমরা দেখতে পাবে কে আমার ভিডিও পাঠায় মায়াপুরের, হ্যাঁ আমি মায়াপুরের কথা বলছি। দেন ভগবান টানলে তো অবশ্যই যাব নানার ইচ্ছায়। তো যাই হোক, মায়াপুরের ছোট্ট একটা ক্লিপ ও শেয়ার করেছে, বলেছে তুই একটা ভিডিও ছাড়বি, অবশ্যই ভিডিও ছাড়বো, আর ও অবশ্যই দেখবে, আর ওরও ক্লিপ তোমরা এই ভিডিওয় দেখতে পাবে যে আমার ভিডিও শেয়ার করে। দেন চলো তাহলে ভিডিওটা তোমরা দেখো।
এই তো
কুপন কুপন
ওখানে খাওয়ার কুপন। হ্যাঁ হ্যাঁ, ওই তো।
বসি।
খাবা।
আর ওদিকে বসে, ওদিকে এদিকে আছে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসি। না না, এখনো প্রথমে জল।
অবশ্যই ওকে জানাবো thank you. তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জানি না আবার ভিডিও কবে শেয়ার করব, আর সত্যি বলতে ভালো লাগে না।